আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। জুলাই অভ্যুত্থানের এক বছর পার হলেও গণহত্যার বিচার শেষ না হওয়ায় হতাশ শহীদ পরিবার। নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও এবছরে কাঙ্ক্ষিত রায় পাওয়া যাবে বলছেন প্রসিকিউটর। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আসামিদের খালাস দিয়ে highcourt এর রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময়ের মধ্যেই হবে বললেন আইন উপদেষ্টা। নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরো সহায়তার প্যাকেজ দেবে ইউরোপীয় ইউনিয়ন। সিইসির সঙ্গে বৈঠক শেষে জানালেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। হোয়াইট হাউসে ইউক্রেন নিয়ে জেলেনস্কি সহ ইউরোপীয় নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক। putin ও জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনে trump এর কাজ শুরু। এবং এভারটনের বিপক্ষে এক শূন্য গোলের জয় দিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে লিডস ইউনাইটেডের প্রত্যাবর্তন। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও এখনও গণহত্যার বিচারের রায় না হওয়ায় হতাশ শহীদ পরিবার। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বলছেন, নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও চলতি বছর কাঙ্ক্ষিত রায় পাওয়া যাবে। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারের আশায় প্রহর গুনছেন শহীদ পরিবারের স্বজনরা। প্রিয়জন হারানোর কষ্ট বুকে চেপে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখবেন এমন প্রত্যাশা তাদের।
আমাদের যে ন্যায় বিচার হয়, আমাদের তো পাশে কেউই দাঁড়ায় না এসে আমরা দেব অসহায় আছি। আমাদের বিচারটা আমরা চাই, ন্যায্য মতো আমাদের বিচার যেন আমরা পাই আর কি। সব শহীদ পরিবার এটা আশায় আছে।
এ নিয়ে আহত জুলাই যোদ্ধারাও ক্ষুব্ধ।
জুলাই গণঅভ্যুত্থানের একজন অংশগ্রহণকারী হিসাবে এই বিচার নিয়ে আমি সন্তুষ্ট না। এবং আমার সামনে আমি যখন আমার ভাইদেরকে মরতে দেখছি, আমি অবশ্যই চাবো যে ওই মৃত্যুর সময় যারা উল্লাস করছে তাদেরও বিচার হোক, বা যারা ওই সময় চুপ ছিল তাদেরও বিচার হোক, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে না।
এদের বিচার আমরা চাই যে জনসম্মুখে যদি হইতো তাহলে আমাদের মনে অনেক শান্তি পেতো। আর আমাদের শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরও মানে তারা আত্মার একটা শান্তি পাইতো।
তবে গণহত্যার বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর জানিয়েছেন, নানা কারণে ট্রাইব্যুনালের কার্যক্রম বাধাগ্রস্ত হলেও বেশ কয়েকটি মামলার তদন্ত কাজ শেষ করে বিচার কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণও চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছর রায় পাওয়ার বিষয়ে আশাবাদী বলে জানিয়েছেন প্রসিকিউটর।
বর্তমানে চারটি মামলায় বিচার কার্য চলছে। তার মধ্যে দুটি মামলায় সাক্ষ্য গ্রহণ পর্যায়ে আর দুটি মামলা চার্জ গঠন হয়েছে, সাক্ষ্য গ্রহণের হবে সামনে। এই চারটি মামলায় সর্বমোট সাতান্ন জন আসামির বিচার চলছে ট্রাইব্যুনালে। তার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি, এই তিনজন মিলিয়ে একটি মামলা।
গণহত্যার বিচার নিয়ে এত দ্রুত তদন্ত কাজ ট্রাইব্যুনালের অতীত ইতিহাসে কখনো হয়নি বলেও জানান তিনি।
দেশের অবস্থা স্বাভাবিক হয়েছে, এরপরে আমরা আস্তে আস্তে কাজ শুরু করেছি। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সাহায্য করা শুরু করেছে। এখন বর্তমানে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী পরিপূর্ণ সাহায্য আমাদেরকে করছে বিচার প্রক্রিয়ায়। আমাদের প্রথম চার্জশিট, হাসিনার চার্জশিট আমাদের হাতে আসছে ঠিক ছ মাসের মাথায় তার তদন্ত শুরু হয়, এবং এটি এই ট্রাইব্যুনালের ইতিহাসে সর্ব কম সময়ে যে তদন্ত প্রক্রিয়া লেগেছিল তার তিন ভাগের এক ভাগ।
তবে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে গণহত্যার বিচার বাধাগ্রস্ত কিংবা ধীরগতি হতে পারে বলে আশঙ্কা করছেন কেউ কেউ।
JUSTICE delay, JUSTICE denied. যেহেতু এখন পর্যন্ত যারা আহত পঙ্গুত্ব বরণ করে আছেন বা যারা হচ্ছে যে এই খুন হয়েছে তাদের যেই ডকুমেন্টগুলো আছে যেগুলো বিচারের জন্য অনেক বেশি কার্যকর, কিন্তু এটা যত দিন যাবে, যত বেশি সামনে নির্বাচন আছে, নির্বাচনের ডামাডোলে হয়তো বিচার কার্যক্রম ব্যাহত হবে, আবার নতুন সরকার গঠিত হবে, শপথ নেবে, এরপরে নির্বাচন বিচার হবে, এটা আসলে একটা অনেক বেশি প্রলম্বিত হয়ে যাবে।
এখন পর্যন্ত চারশো পঞ্চাশটি অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালে। এসব অভিযোগের মধ্যে ত্রিশটি মিস কেসে আসামি দুইশো নয় জন। তাদের মধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন চুরাশি জন। Saddam Hussain, B T V news, Dhaka.
দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে highcourt এর রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের উপর শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করা হয়েছে। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বে আপিল বেঞ্চে তৃতীয় দিনের শুনানি শুরু হয়। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Abdullah Al Mahmud. আসামি পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির।
এর আগে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের highcourt বেঞ্চ গত পহেলা ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়ে রায় দেন। উনিশে ডিসেম্বর রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়। এরপর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। গত পহেলা জুন highcourt এর রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর আপিলের উপর শুনানি শুরু হয়। আসন্ন জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারের আসন্ন জাতীয় নির্বাচন অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময়ের মধ্যেই হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা জানান। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধানের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তিনি রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন হয়নি জানিয়ে বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কারে যেসব সুপারিশ এসেছে এসেছে সেই বিষয়ে শীঘ্রই আইন প্রণয়ন হবে উল্লেখ করেন তিনি।
এখানে আমাদের যাদের রিয়াল এক্সপায়ারি যাচ্ছে, আমাদের অর্থমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি, ওনাদের থেকে আমরা শুনেছি। জাস্ট আমাদের জাস্ট কেউ কেউ এই প্রসঙ্গগুলো তুলেছে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দুর্নীতির কথা সবসময় বলতাম, যেমন আপনার জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতি, জমি অধিগ্রহণ করার সময় যে এত বেশি দাম বৃদ্ধি করে দেখায় যেন প্রকল্প ব্যয় বেড়ে যায়। তারপরে আপনার পিডাব্লিউডিতে জিনিসপত্রের দাম অনেক বাড়িয়ে বিক্রি করে, বালিশকাণ্ড আপনাদের মনে আছে। এই সমস্ত বিষয়ে পদক্ষেপ যেন নেওয়া হয়, এগুলি আলোচনা হচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়ন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সাথে বৈঠক শেষে ব্রিফিংকালে একথা জানান you EU রাষ্ট্রদূত মাইকেল মিলার। ছয় সদস্যের এই দলটির নেতৃত্ব দেন তিনি। ইইউ রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় ইইউ। সেজন্য দেশে নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি করতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সাথে কাজ করবে তারা। এ সময় বাংলাদেশে জবাবদিহিমূলক ফ্রি ফেয়ার নির্বাচন হবে বলে আশা করে ইইউ রাষ্ট্রদূত।
The European Union is here working in partnership with Bangladesh in support of a transition that will lead up to democratic elections. And I think you have also all heard that we are heading towards a timeline of uh, early twenty twenty-six. Um, specifically, uh, I came today to announce to the uh, Bangladesh Election Commission that the European Union will provide a support package uh, in excess of four million euros to help Bangladesh run elections in line with international standards. We will be working there. We are at the stage now of identifying how we can best help. Um, but as I said, the meeting was very fruitful, and I'm very hopeful that we will come uh, to be able to uh, support you in all of your work.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যদি জুলাই সনদ সংবিধানের উপরে রাখা হয় তাহলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে। মঙ্গলবার দুপুরে গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, জুলাই সনদে উত্থাপিত চুরাশি দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে, যেসব বিষয়ে নোট অব ডিসেন্ট এসেছে সেগুলোর সুরাহা কিভাবে হবে এবং সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে হবে সেটা এখন জরুরি।
ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য কি করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত বিষয়গুলো নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য করা হয়েছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সাংবিধানিক বিষয়কে টাচ করে, অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে, সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং সংবিধান সংশোধনের বিষয়গুলো ব্যতিরেকে অন্যান্য যে সমস্ত বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে, কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ বিভিন্ন দলের, সেই বিষয়গুলো অর্ডিন্যান্স আকারে অর্ডিন্যান্স জারি করে বাস্তবায়ন করা সম্ভব এবং সেটা এখন অব্যাহত আছে।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন করে দু হাজার পঁচিশ আয়োজন নিয়ে আলোচনার জন্য এ লক্ষ্যে গঠিত স্টিয়ারিং কমিটির প্রথম সভা আজ বাংলাদেশ টেলিভিশনের সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এতে সভাপতিত্ব করেন। সভায় আঞ্চলিক এবং বিভাগীয় পর্যায়ে এবং পরবর্তীতে ঢাকায় নতুন কুড়ির অডিশন গ্রহণ কার্যক্রম পরিকল্পনা বিস্তারিত আলোচিত হয়। ইতোমধ্যে নতুন কুড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিবন্ধন শুরু হয়েছে এবং আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অভিনয়, নৃত্য ও সঙ্গীত বিভাগে মোট নয়টি ক্যাটাগরিতে নতুন কুড়ি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ছয় থেকে এগারো এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা দুটি শাখায় এ প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার সহ স্টিয়ারিং কমিটির সদস্যগণ সভায় অংশগ্রহণ করে। বিটিভি মহাপরিচালক আঞ্চলিক, বিভাগীয় পর্যায়ে বাছাই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়ে বিভিন্ন নির্দেশনা দেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় সোমবার দুপুরে হোয়াইট হাউসে অনুষ্ঠিত হয় বৈঠক। এতে অংশ নেন ইউরোপীয় দেশগুলোর শীর্ষ নেতারাও। বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমান, জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেন সহ ইইউ ও ন্যাটোর শীর্ষ নেতাদের উপস্থিতিকে ইউক্রেনের প্রতি দৃঢ় সমর্থনের বার্তা হিসেবে দেখা হচ্ছে। টানা কয়েক ঘন্টা কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় trump জানান, যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে trump লিখেছেন, বিষয়টি নিয়ে তিনি টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই putin কে ফোন করেন তিনি। তবে কবে কোথায় এ বৈঠক অনুষ্ঠিত হবে সে বিষয়ে কিছুই জানাননি trump. গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে ইসরায়েলের সঙ্গে চুক্তি করার আঞ্চলিক মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস। গোষ্ঠীটির এক সূত্র বিবিসিকে বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। মিশর ও কাতারের পক্ষ থেকে দেয়া প্রস্তাবটি যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ গত জুনে যে দুই পর্যায়ের কর্মপরিকল্পনা দিয়েছিলেন তার ভিত্তিতেই তৈরি হয়েছে। নতুন যুদ্ধবিরতি প্রস্তাব অনুযায়ী প্রাথমিক ষাট দিনের যুদ্ধবিরতির মধ্যে হামাস অবশিষ্ট পঞ্চাশ জিম্মির প্রায় অর্ধেককে দুই দফায় মুক্তি দেবে, যাদের মধ্যে বিশ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনাও চলবে। হামাসের সম্মতির খবর প্রকাশ হওয়ার পর নেতানিয়াহু এক ভিডিও বার্তায় সরাসরি মন্তব্য না করলেও বলেন, গোষ্ঠীটি তীব্র চাপে রয়েছে বলে তার ধারণা। ওদিকে চলতি সপ্তাহের শেষ দিকে নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজা সিটি দখলের সামরিক পরিকল্পনা অনুমোদন করতে পারে। সেখানে ইসরায়েলি হামলা জোরদার হওয়ায় হাজারো ফিলিস্তিনি পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। নেতানিয়াহু বলেছেন, সব জিম্মির মুক্তি, হামাসের নিরস্ত্রীকরণ, গাজার পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ গ্রহণ এবং হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না এমন একটি প্রশাসন গাজায় প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে আরও একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে ছয়জন খান ইউনিসে একটি তাঁবুতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর হামলায় প্রাণ হারান। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত বাষট্টি হাজার চার জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ছাপ্পান্ন হাজার দুশো ত্রিশ জন আহত হয়েছে। বলিভিয়ার প্রেসিডেন্ট নির্বাচন রান অফ বা দ্বিতীয় দফায় গড়িয়েছে। রোববার দেশটিতে প্রথম দফার ভোট হয়। প্রাথমিক ফলাফলে বত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট পেয়ে এগিয়ে আছেন মধ্য ডানপন্থী সিনেটর রদ্রিগো পাজো। অপরদিকে সাবেক প্রেসিডেন্ট হোরহে তোতো কুইরোগা রামিরেজ পেয়েছেন ছাব্বিশ দশমিক আট সাত শতাংশ ভোট। ধনকুবের ব্যবসায়ী মধ্য ডানপন্থী স্যামুয়েল দোরিয়া মেদিনা প্রায় বিশ শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন। কোনো প্রার্থী চল্লিশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় এবং দ্বিতীয় স্থানে থাকা প্রার্থীর চেয়ে ভোটের ব্যবধান দশ শতাংশের কম হওয়ায় ভোট দ্বিতীয় দফায় গড়িয়েছে। আগামী উনিশে অক্টোবরে ভোট হবে। নির্বাচনের সাত দিনের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে।
আবারও দেশের খবর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে স্টেশন রোড এলাকায় সড়কের দুপাশে ভাসমান দোকান সরিয়ে সৌন্দর্য বর্ধন কর্মসূচি শুরু হয়েছে। সকালে city mayor doctor Shahadat Hossain এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় মেয়র জানান, নগরের সৌন্দর্য ফিরিয়ে আনা ও পথচারীদের নির্বিঘ্নে চলাচল এবং সড়ক দখল ঠেকাতে এ কর্মসূচি অব্যাহত থাকবে। যানবাহন ও পথচারী চলাচল নির্বিঘ্ন করতে সিটি মেয়র রাস্তার দুপাশে ফুলের টব স্থাপন করেন। তিনি ফুটপাত ও সড়ক দখল করে ভাসমান দোকান না বসানোর জন্য দোকানীদের অনুরোধ করেন। সিটি কর্পোরেশন ও প্রশাসনের কর্মকর্তা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরের সিটি গেট থেকে সীতাকুণ্ডের পনেরো থেকে বিশ কিলোমিটার এলাকা জুড়ে মহাসড়কের দুপাশে হাজারো রকমের জাহাজ ভাঙা শিল্পের মালামাল। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানান, এসব মালামাল নিত্য ব্যবহার্য পণ্য কিংবা শিল্প কারখানায় কাঁচামাল হিসেবেও ব্যবহার হয়। অনেক ক্ষেত্রে এসব মালামাল ব্যবহার উপযোগী করার জন্য রিসাইক্লিংও করা হচ্ছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন নাজমুল হাসান দেওয়ান।
সভ্যতা যতই এগিয়েছে, মানুষের চাহিদা ততই বেড়েছে। উন্নত দেশ কিংবা ভূখণ্ডের নিরিখে মানুষের বৈচিত্র্যময় চাহিদা। এই জন্যই চট্টগ্রামের ভাটিয়ারি থেকে রাস্তার দুপাশে নিত্য ব্যবহার্য হাজারো ধাতব পণ্যের ব্যবসা, যা বেশিরভাগ এসেছে পরিত্যক্ত জাহাজ থেকে। এইসব ধাতব কিংবা অধাতব মালামাল পুনঃপ্রক্রিয়াজাত করে ব্যবহার উপযোগী করা হচ্ছে সীতাকুণ্ডের বিশাল এলাকা জুড়ে। দীর্ঘদিনের এই শিল্প কর্মসংস্থানের সৃষ্টি করেছে।
মনে করো এখানে কাস্টারিং আছে, যে লোহা আছে, এসএস বাড়িতে আছে, অ্যালুমিনিয়াম বাড়িতে আছে, তামা বোতল বাড়িতে আছে, পাথর মাল বাড়িতে আছে, বিভিন্ন আইটেমের মাল বাড়িতে আছে, সে বাড়িতে আছে, বেরিং বাড়িতে আছে। ওগুলো বাইরে থেকে আসে, ইনপুটে আসে, বিএস বিএসআরএম বাড়িহাট, ওখান থেকে মালগুলো এরা ফাটিয়ালে কিনে আনে, আমরা কাজ করি।
আমরা মেল থেকে বিএসআরএম আছে, আবুল খায়ের আছে, এখান থেকে মাল কিনি, একটা রেটে কিনি, এখানে আনি ভাঙি। এখান থেকে মনে করেন এখানে কাস্টারিং আছে, এগুলা এগুলা স্ক্র্যাপ, এগুলা মেলে সাপ্লাই দিই, এগুলো মেলে সাপ্লাই দিই।
আমার কর্ম হচ্ছে কাটার মেলে গ্যাস কাটিং দিই, লোহা কাটি, তামা পিতল কাটি, এসএস কাটি, আর বিভিন্ন ধরনের আইটেমের মাল কাটি। ডেলি আটশো টাকা বেতন।
নানা ধাতব কিংবা অধাতব মালামাল থেকে নিত্য ব্যবহার্য পণ্য প্রস্তুতের পাশাপাশি শিল্প কারখানায় ব্যবহার করা হয়। একই সাথে ভারী শিল্প কারখানায় রিসাইক্লিং করা হয়। সারা দেশে গৃহনির্মাণ, বিদ্যুৎ, অটোমোবাইল থেকে লাইট ইঞ্জিনিয়ারিং শিল্পে ব্যবহার করা হয়। এছাড়া গৃহস্থালী পণ্য হিসেবে চিরুনি, বোতাম, পুরনো পয়সা, ফার্নিচার, ফ্রিজ থেকে হাজারো রকমের পণ্যের পসরা রয়েছে সেইখানে।
এটা আমরা কোল্ড স্টোর ব্যবহার করি, যেমন ধরো আলু, তারপরে যেমন ধরো মাছ, শুটকি, ফল ফ্রুট, এটা কোল্ড স্টোর। এটা বিদেশ থেকে গাইড করে এই শিপে আসে, সে আমরা শিপে থেকে আনি, মেনটেন্যান্স করি। এরা যেমন ধরো বিভিন্ন আমাদের বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা সাপ্লাই দিই। হ্যাঁ, এই যেমন ধরো এটা এটা আমরা শিপের থেকে আনার পরে যেমন ধরো এটা কেটে ফেলছি, কেটে এটা প্রেশার দিয়ে যেমন ধরো এটা নতুন করে হেড এটা লাগাই, আমরা আবার নতুন করে এরা যেমন ধরো কোল্ড স্টোরে, আলুতে, সব জায়গাতে আমরা ফ্রি ইয়া করি, সাপ্লাই দিই।
নিত্য ব্যবহার্য নানা পণ্য থেকে নিরাপত্তা সরঞ্জাম এমন কিছু নেই যা একটি জাহাজে প্রয়োজন হয় না। এইসব মালামাল ছাড়াও সীতাকুণ্ডে বিদেশ থেকে স্ক্র্যাপ মালামালও আমদানি করা হয়, যা মূলত ইস্পাত ও লৌহজাত শিল্পপণ্যে রূপান্তর করে বাজারজাত করা হয়।
এই যে শিপইয়ার্ড একটা শিল্প এলাকা, তো এখানে বিদেশি জাহাজগুলো আছে। উনিশশো আপনার আশি সাল থেকে আমাদের দেশে এই চট্টগ্রামে জাহাজ আসতেছে। যেগুলা রোলিং মেস আছে, স্টিল মেস আছে, তারা বাইরে থেকে স্ক্র্যাপগুলো আমদানি করে। এখানে আপনার বিভিন্ন ধরনের লোহা পড়ে, বিভিন্ন ধরনের ব্রাশ পড়ে, কপার পড়ে। তো জাহাজ আসার কারণে আমাদের চট্টগ্রামে অনেক মানুষ অনেক ধরনের মালামাল নিয়ে আপনার জেনারেটর, কেবল, ইলেকট্রিক্স মালামাল, তারপর আপনার জেনারেল স্টোরের মালামাল, প্লাস্টিক জাতীয় মালামাল, বিভিন্ন ধরনের মালামাল আছে। জাহাজের ভিতরে আপনার একদম অনেক ধরনের মালামাল থাকে। আমাদের যে জৈবিক জীবনে যতগুলো জিনিসের প্রয়োজন হয় সব ধরনের জিনিসগুলো জাহাজে পাওয়া যায়। ব্যবসায়িক।
ভাটিয়ারির জাহাজ ভাঙা শিল্পের প্রায় মালামাল গুণে ও মানে ক্রেতাদের কাছে পছন্দের। দেখে শুনে কিনলে দামও তুলনামূলক কম। তবে পণ্যের প্রাচুর্যতা যেমন আনন্দদায়ক, তেমনি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় পণ্য সম্ভার ঘরে বাইরে পরিবেশকে বিপন্ন করে তুলছে কিনা তা খেয়াল রাখা সভ্যতার পরিচায়ক। Suresh Kumar Das, B T V, Chattogram.
Share বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার একশো ছেষট্টি দশমিক এক চার, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য চার ভাগ বেশি। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার চারশো চল্লিশ দশমিক আট শূন্য, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক তিন এক ভাগ বেশি। আজ দুশো বত্রিশটি কোম্পানির ছিয়াত্তর লাখ তেষট্টি হাজার তিনশো চৌত্রিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য আঠারো কোটি সাতাশ লাখ আশি হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো সাতটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, নিরানব্বইটির কমেছে এবং ছাব্বিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ওড়িশার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সকাল ছটায় দক্ষিণ ওড়িশা উপকূল অতিক্রম করে বর্তমানে উপকূলীয় উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে।
উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দুই ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিট এবং সূর্যাস্ত ছটা বিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর চারটা তিপ্পান্ন মিনিটে, ভাটা সকাল দশটা ছাপ্পান্ন মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং ভাটা রাত এগারোটা চল্লিশ মিনিটে।